আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবার লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ সাপ্তাহিক মেহমানদারির দিন। আজ আমরা সকালে যাব, মানে গোস নিব, গোস কেনাটা বাকি আছে আর দই মিষ্টি কেনা বাকি আছে দর্শক। আর আমরা মাদ্রাসায় যাচ্ছি না, মাদ্রাসা আমারই বাসায় চলে আসতেছে। তো আমরা আমাদের বাসার ছাদেই মেহমানদারি করাবো ইনশাল্লাহ। দর্শক দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
গরু গোশ কেমন হবে?
ভালো।
কত করে?
750।
আমাদের জন্য কত?
আপনাদের জন্য 700।
700।
120।
13 কেজি 120, 750।
হ্যাঁ। হ্যাঁ।
একটু কমায় ধরেন।
ধরবো তো আপনি 700।
আচ্ছা, 700 করে। আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমাদের মেনু একটু চেঞ্জ করা হয়েছে, কারণ বাচ্চারা একটু রোস্ট পছন্দ করে। এটা মাদ্রাসার থেকেই হুজুররা একটু বলছে। তো আমরা অলরেডি গরু গোশ নিয়ে ফেলাইছি, তো আবার রোস্ট নেওয়া লাগতেছে, তো এই জন্য কিছু মুরগি নেবো আর কি। সালামু আলাইকুম, ভালো আছো বাবা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
আচ্ছা, তোমার পাকিস্তানি 800 গ্রাম সাইজ মুরগি হবে রোস্টের?
হ্যাঁ, হবে হবে।
কারণ তুমি 20 পিস মুরগি দাও, কত করে ধরবা?
20 পিস। এখন তো বাজার চলেছে 300 টাকা, আপনার জন্য 80 টাকা করে করো, 280 করা যাবে না, 70 করা যায় না, 280 মতো লাগবে।
70 করা যায় না? আচ্ছা, কিন্তু ওই যে তুমি গতবার যেরকম রোস্ট একদম কেটে দিছিলা ওরকম কেটে দিবা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, নাও। দর্শক, সব একবারই মাপবে?
এইসব 14 কেজি 370 গ্রাম হচ্ছে। দাম হচ্ছে আপনার 3880, 3877 হচ্ছে।
কত হচ্ছে?
3877।
ওজন কত আসছে?
14 কেজি 300 গ্রাম।
ধরছে কত করে?
270।
270।
হ্যাঁ।
আচ্ছা, 3000?
3880।
আচ্ছা, 3880। না, জবাই করে একটু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম।
মিষ্টি কি আজকের?
হ্যাঁ, আজকে।
টাটকা হবে তো?
হ্যাঁ, টাটকা।
আচ্ছা, মিষ্টি কত করে?
280।
280। আর হাঁড়ি কত করে?
হাঁড়ি হলে 2.5 কেজি হাঁড়ি 280 টাকা, হাঁড়ি সহ ওজন।
আচ্ছা, আমাদের মাদ্রাসার জন্য কত রাখা যাবে?
রাখা যাবে, পাইকারি দাম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, 250 করে।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। আপনি 4টা হাঁড়ি দেন আর 3 কেজি মিষ্টি দেন।
আচ্ছা, ঠিক।
হাঁড়ি কি টাটকা?
একবারে টাটকা।
আমরা যা ফ্রিজে থুয়ে দিব নি, এরকম দেন।
আচ্ছা।
আমাদের মুরগি কত হয়েছে?
3880 টাকা দাম আছে।
3880।
14 কেজি 300 গ্রাম ওজন।
1, 2, 3, 4। হ্যাঁ। আলহামদুলিল্লাহ, আমরা বাজার নিয়ে চলে আসলাম। এখন আমাদের রান্নার কার্যক্রম শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আপনারা দেখতে থাকুন, আমাদের আজ বাসায় রান্না হবে, বাসার ভিতরে, আর মাদ্রাসায় ছাত্ররা আমার বাসায় আসবে। দর্শক দেখতে থাকুন।
বৃষ্টি বাদলার দিনের ভিতরে যে দোকানে যাই ভিজা করি, যে দোকানে যাই ভিজা করি। দর্শক, না পায়ে দুই চুলা দুই সিলিন্ডার দিয়ে রান্না শুরু করে দিছি তাড়াতাড়ি হওয়ার জন্য। এটা হলো ডাল, আর এটা হলো গরু গোশ, আর এটা রোস্ট। রোস্টটা হওয়া বাকি আছে, আর ভাত রান্না বাকি আছে। পেঁয়াজ বেরেস্তা হচ্ছে নাকি? বেরেস্তা না, পেঁয়াজের বেরেস্তা করে নেওয়া হচ্ছে রোস্টের জন্য। আচ্ছা, আমাদের বেরেস্তা রেডি। এখন রোস্টের মশলা রেডি করা হবে। এটা এখন উঠায় নেবে আর কি।
রোস্ট।
আমি একটা ডালা দাও তো।
ভালো আছো তোমরা? ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ছোটদের একদম মাঝখানে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম, যাও, ওঠো, ওঠো, ছাদে ওঠো। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন এবং সুস্থ অবস্থায় মেহমানদারি করার তৌফিক দান করছেন। এই জন্য দিল থেকে শুকর গুজার করি, আলহামদুলিল্লাহ। তো দর্শক, আপনারা জানেন আমাদের বাসায় আজকে কুরআনের পাখিদের দাওয়াত করা হয়েছে। তো ওনারা মাদ্রাসা থেকে যে আমার বাসা পর্যন্ত কষ্ট করে আসছে, এই জন্য আমরা দুঃখিত। তো আমরা চেষ্টা করছি, কারণ মাদ্রাসায় অনেক সময় স্পেস কম, জায়গা হয় না, তো এই জন্য এখানে নিয়ে আসছি। তো হুজুর, আজকের যে মেহমানদারিটা, এটা ইউএসএ থেকে আদনান ভাইয়ের পরিবারের পক্ষ থেকে।
তো আমরা খাস করে দোয়া করব আদনান ভাইয়ের পরিবারের সবাইকে যেন আল্লাহ তাআলা হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতার নিয়ামত দান করে, সকল বালা মুসিবত থেকে যেন হেফাজত করে। আর আদনান ভাইয়ের পরিবারে পিতা মাতা, শ্বশুর শাশুড়ি, দাদা দাদি, ছেলে মেয়ে, বিবি বাচ্চা যারা আছে, আল্লাহ তাআলা সবাইকে যেন হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতার নিয়ামত দান করে এবং সর্ব অবস্থায় আল্লাহ পাক যেন হেফাজত করে। আর আদনান ভাই খাস করে পরিবারের সবার জন্য দোয়া চাইছে, তো আল্লাহ তাআলা যেন তার মনের বাসনার জন্য আল্লাহ পাক কবুল করেন। তো ঠিক আছে, ইনশাল্লাহ আমরা সবাই আলহামদু সূরা পড়ছি। তো আমরা আলহামদু সূরা পড়ে নিছি, সূরা ফালাক, সূরা নাস পড়ে নিছি, সূরা কাউসার পড়ে নিছি, তাকাসুর পড়ে নিছি, সবগুলো পড়ছেন তো? হ্যাঁ? মসজিদে আমরা নামাজ পড়ে মসজিদে হুজুররা প্রায় আধা ঘন্টার মতো বসেছিলেন, ওই সময় ওনারা আমল করছে। আমি বলছিলাম যে আদনান ভাইয়ের পরিবারের জন্য দোয়া হবে খাস করে, তো আপনারা একটু দোয়ার প্রিপারেশন নিয়ে নেন। তো ঠিক আছে, ইনশাল্লাহ আমরা সবাই দোয়ায় শরীক হই।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم نور قلوبنا بالقرآن وزين أخلاقنا بالقرآن ونجنا من النار بالقرآن. ইয়া আল্লাহ রহমান রহিম, ইয়া গফফার, ইয়া করিম, ইয়া সত্তার, ইয়া আল্লাহ, ইয়া রব্বাস সামাওয়াত ওয়াল আরদ, ইয়া আল্লাহ, আল্লাহ, আজকের এই মেহমানদারি, আজকের এই আয়োজনকে তুমি আরশে আজিমে কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, মেহমান রসুল তালেবে এলেমদেরকে নিয়ে হাত উত্তোলন করেছি, হারেস সাহেবকে নিয়ে হাত উত্তোলন করেছি। আল্লাহ, আজকের এই আয়োজনের ভিতরে ভরপুর কামিয়াবি সফলতা দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, বরকত দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, আজকের আয়োজনকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, জনাব আদনান ভাইয়ের পক্ষ থেকে আজকের মেহমানদারি, তালেব এলেমদের মেহমানদারিকে কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, আদনান ভাইয়ের মেহমানদারিকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আদনান ভাইয়ের হায়াতের ভিতরে বরকত দান করো। ইয়া আল্লাহ, আদনান ভাইয়ের পরিবারের প্রতি খাস রহমত নাজিল করো। ইয়া আল্লাহ, তেনার যাবতীয় নেক মাকাসিদ পুরা করে দাও। ইয়া আল্লাহ, আদনান ভাইয়ের দুনিয়া আখিরাতে ইজ্জত বাড়িয়ে দাও। ইয়া আল্লাহ, আদনান ভাইয়ের হায়াতের ভিতরে বরকত দান করো। আল্লাহ, তেনার দিলের নেক মাকাসিদ পুরা করে দাও। ইয়া আল্লাহ, দুনিয়া আখিরাতে ইজ্জত বাড়িয়ে দাও। আল্লাহ, আদনান ভাইয়ের ছেলের হায়াতের ভিতরে বরকত দান করো। ইয়া আল্লাহ, আদনান ভাইয়ের ছেলের হায়াতের ভিতরে বরকত দান করো। জান, মাল, ইজ্জত, আবরু হেফাজত করো। ইয়া আল্লাহ, দিনদার মুত্তাকি পরহেজগার বানিয়ে দাও। ইয়া আল্লাহ, জনাব আদনান ভাইয়ের ছেলেকে দিনদার মুত্তাকি পরহেজগার বানিয়ে দাও, আমলদার বানিয়ে দাও, দুনিয়া আখিরাতে ইজ্জত বাড়িয়ে দাও। ইয়া আল্লাহ, মেহেরবানি করে মাফ করে দাও। ইয়া আল্লাহ, আজকের আদনান ভাইয়ের পক্ষ থেকে মেহমানদারকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, ভরপুর কামিয়াবি সফলতা দান করো। ইয়া আল্লাহ, হাজির সাহেবের হায়াতের ভিতরে বরকত দান করো। ইয়া আল্লাহ, হাজির সাহেবের হায়াতের ভিতরে বরকত দান করো। আমাদের সবাইকে মাফ করে দাও। আদনান ভাইয়ের পরিবার থেকে যারা কবরের বাসিন্দা হয়ে গেছে, আল্লাহ, প্রত্যেকের কবরখানা নূরে নূরান্বিত বানিয়ে দাও। আখিরাতে আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস মাকাম, উচ্চ মাকাম দান করো। ইয়া আল্লাহ, আদনান ভাইয়ের পুরো পরিবারকে হেফাজত করো। আল্লাহ, তেনার জানে মালে বরকত দান করো। আল্লাহ, তেনার জান মাল ইজ্জত আবরুকে হেফাজত করো। আল্লাহ, তেনাকে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা খেদমতের জন্য কবুল ও মঞ্জুর করে নাও। ভবিষ্যতে আরো খেদমত করার তৌফিক দান করো। আল্লাহ, হাজী সাহেবের হায়াতের ভিতরে বরকত দান করো। হাজী সাহেবের নাতি হায়াতের ভিতরে বরকত দান করো আল্লাহ। আল্লাহ, হাজী সাহেবের নাতির হায়াতের ভিতরে বরকত দান করো। দুনিয়া আখিরাতে ইজ্জত বাড়িয়ে দাও। আমলদার আল্লাহ ওয়ালা পরহেজগার বানিয়ে দাও আল্লাহ। আমলদার আল্লাহ ওয়ালা পরহেজগার বানিয়ে দাও, হাফিজে কোরআন বানিয়ে দাও আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়ারহামনা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أوفوا بالعقود. أحلت لكم بهيمة الأنعام إلا ما يتلى عليكم غير محلي الصيد وأنتم حرم. إن الله يحكم ما يريد. يا أيها الذين آمنوا لا تحلوا شعائر الله ولا الشهر الحرام ولا الهدي ولا القلائد ولا آمين البيت الحرام يبتغون فضلا من ربهم ورضوانا. وإذا حللتم فاصطادوا ولا يجرمنكم شنآن قوم أن صدوكم عن المسجد الحرام أن تعتدوا وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان واتقوا إن الله شديد
আপনারা জানেন আমার এই এখানে বাসায় যখন প্রোগ্রাম হয় তখন মহল্লাবাসী সহই হয়, কিন্তু মাদ্রাসার এতগুলো ছাত্র, যেহেতু এনার মাদ্রাসা প্রচুর ছাত্র, প্রায় 60-70 জন ছাত্র, তো এই জন্য আমরা এনাদেরকেই এই ব্যাচ খাওয়াই দিতেছি। কয়েকদিন পরে আবার হয়তো মহল্লাবাসী খাবে, কারণ মহল্লাবাসী মাসে দুইবার করে আমরা খাবার দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। তো এই জন্য এনাদের মাদ্রাসাটা হলো আমাদের বগুড়া শহরের পাশেই, তো দাওয়াত করছি যে এই জন্য কাছে দেখে আমরা বাসায় নিয়ে আসছি। ঠিক আছে ইনশাল্লাহ, দর্শক দেখতে থাকুন। তো ভিডিও আজ এ পর্যন্তই, বাকি আবারও দেখা হবে নেক্সট কোনো প্রোগ্রামে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।